সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি গাজী গ্রুপে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। গাজী গ্রুপে নিয়োগ পাবেন ভ্রমণ ভাতা। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। গাজী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস বিভাগ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 2 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে 15 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে গাজী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এই নিয়োগটি 2 অক্টোবর থেকে প্রকাশিত হয়ে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন 15 অক্টোবর পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট http://www.gazigroup.com.tr/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শিক্ষাগত যোগ্যতা এই পদে আবেদন করতে গেলে যে কোনো বিষয়ে স্নাতক উত্তর ডিগ্রি যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা বাজার ব্যবস্থাপনা, মাসিক বা বার্ষিক লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছরে চাওয়া হয়েছে। চাকরিটি ফুল টাইমের কর্মক্ষেত্র অফিসে প্রাপ্তি ধরেন নারী পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সীমা উল্লেখ নয়, যে কোনো বয়সী আপনারা কর্মক্ষম ব্যক্তি হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা টিএডিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদিন নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের দেখতে পাচ্ছেন যে এই পোর্টালে আসতে পারবেন। এখানে আসার পর যাদের বিডি জবস ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে খুব সহজে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদনটি করে নিতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।